আজকে খুব তাড়াতাড়ি স্নান করে রয়েছি। Hey guys, welcome to Pinky vlog channel. তো সবাইরে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল কিন্তু ঘুমেতে উঠে গেছি গা। তো আমার ঘর টর সুরা টুকিটাকি যে কাজ করি আসলো সব কিছুই করা হয়ে গেছে। তো ওখানে কিন্তু আমি যামুগা স্নান করতে, তারপরে পূজা দেওয়া, রান্না সব কিছুই হইব। তো দেখো কিন্তু স্নান করে আয়া পড়ছি, আর ওখানে কিন্তু সিঁদুর টিঁদুর দিয়া যামুগা ঠাকুর ঘরে।
দেখো পূজা দেওয়া শেষ, তো এখন যাইতেছি রান্নাঘরে। তো কিতা কিতা রান্না করবো দেখামু তোমরা। তো আজকে তো নিরামিষ, তো আগের দিন তো আমি সবজি কাইটা রাখছিলাম, আর ওখানে কি আরও রান্না করা যাক দেখি। তো চলো রান্নাঘরে তো ওখানে যাই, তো রেসিপিটি শেয়ার করবো তোমার সাথে কি কি আমি রান্না করবো। তখন রান্নাঘরে যাই, তারপরে দেখি কি রান্না করা যায়।
তো নিরামিষ খামু দেখে কিন্তু বাবু কালকে রাত্রে বাজার থেকে মাশরুম আনছিল, তো আলু আর মাশরুম। তো আজকে কিন্তু মাশরুম রান্না হইব। দেখো মাশরুমের ঝোল কিন্তু নামায় নিছি। তো মাশরুমের ঝোল হয়ে গেছে, আর ওখানে কিন্তু বসাই দিছি ঢেঁড়স দিয়ে আলু ভাজি করবো। তো আলু দিয়ে দেখো একদম ছোটো ছোটো করে কাটছি। তো ঢেঁড়স আর আলুরে ভাজি করতেছি পাঁচফোড়ন সম্বাস দিয়ে। তো কাঁচামরিচ কিন্তু বেশি করে দিছি, একটু ঝাল না হইলে কিন্তু খাইতে ভালো লাগতো না। তো দেখো ঢেঁড়স ভাজিও হয়ে গেছে, তারপর কিন্তু বসাই দিছি ডাল। তো আমি মুগ ডাল দেখো লাল করে একটু ভাজিয়ে নিতেছি। তো কুকারে বসাইছি, তো ডাল সম্বাস কিন্তু দেয়া নিছি। তো ডালও হয়ে গেছে গা। ওখানে দেখো আবার কি রান্না করবো, তো কড়ার থুর, আমি থুর কই, অনেকে মুচা কয়, তো এটার বাটা করবো। তো প্রথমে কিন্তু গরম জল বসাই দিছি, এটার কিন্তু একটু সিদ্ধ করবো। দেখো হলুদ আর একটু লবণ দেয়া কিন্তু সিদ্ধ করবো, যে কষ আর তিতা ভাব যেটা আছে কষটা বাইরে যাবো সবটা। তো দেখো এটার কিন্তু সিদ্ধ করে নিতেছি। তারপরে এটার মশলা কি দেবো, দেখো সর্ষা আর মরিচ, পোস্ত দিলেও ভালো, তো পোস্ত আমার কাছে নাই, তো সর্ষা আর মরিচটি মা কিন্তু বাইটা দিছে। কালি জিরা সম্বাস দিমু। আর এটি দেখো নামাইয়া নিছি, আর ওখানে কিন্তু এটা মিক্সার করে রাখছি, একদম ভালো করে পেস্ট করে নিছি। তো আমি কিন্তু কালি জিরা সম্বাস দিছি, কালি জিরা সম্বাস দিয়ে সর্ষার মরিচ যে বাটা আছে ওইটা দিয়ে দিছি, আর কড়ার থুরটাও দিয়ে দিছি। তো হলুদ কিন্তু আগেও দিছিলাম, এদিকে একটু দিছি, আর লবণটাও কিন্তু অল্প পরিমাণ দিছি, কারণ আগে দেওয়া আছিল। ওইটা ভালো করে কষাই নিমু, কারণ যতটুকু কষানি হইব এতই কিন্তু এটা স্বাদ হইব। আর পোস্ত কিন্তু দিলেও খুব স্বাদ হয়, তো আমি কাছে আসলো না দেখে দিছি না। দেখো মোটামুটি একদম শুকাইয়া গেছে, আর দেখো এখন নামাইয়া নিমু। তো দেখো কড়ার থুরের বাটাও হয়ে গেছে। তো আজকে রান্না দেখছোই, কারণ কী কী রান্না করছি, তো আজকে <laughs> অনেকটাই রান্না করে রয়েছি। তো মাশরুমের ঝোল করছি, ডাল করছি, ঢেঁড়স দিয়ে আলু ভাজি করছি, আর সবাই লাস্টে করছি কড়ার থুরের বাটা। তো আজকের নিরামিষ রান্না এতটুকুই করা হয়েছে।
তো দেখো সারাদিনের কাজ কাজ শেষ, তো আমি মানে স্নান টান করে কিন্তু ঠাকুর পূজাও দেওয়া শেষ। তখনই কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। আর রান্না বান্না হয়ে গেছে গা, তো ওখানে কিন্তু ভাত টাত আমি একদমই খাইয়া টাইয়া পড়ছি। তো খাওয়া দাওয়া শেষ, রান্নাও শেষ, তো পূজাও শেষ। চুলটি একদম ভিজা রইছে, কারণ বাইন্ধা রাখছি, কারণ চুল মানে সাইরা সাইরা কাজ করতে পারি না, এমনিতে আর এখানে চুল বান্ধা। তো আজকাল লেগা টাটা, তো আবার দেখাবো নেক্সট ভিডিওতে। তো সব ভালো থাকো।